কি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে। সিবিআই, ইডি প্রতিদিনই ডেকে পাঠাচ্ছে, সব পরিবারে যেতে হচ্ছে। কেন ভাই এরকম জিনিস তৈরি করেছেন? প্রোডাকশন ডিফেক্ট হয়ে গিয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বুধবার সকালে পশ্চিম বর্ধমানের durgapur থেকে একযোগে আক্রমণ করলেন বর্ধমান durgapur এর বিজেপি প্রার্থী dilip ghosh. উত্তরবঙ্গে জনসভায় যোগ দেওয়ার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয়। জনসভায় বিজেপিকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন না থাকলে জিভ টেনে ছিঁড়ে দেওয়ার হুঁশিয়ারি দেন বলে অভিযোগ। সকালে durgapur এর সগড়ভাঙার একটি মাঠে প্রাতঃভ্রমণে বেরিয়ে মুখ্যমন্ত্রীকে পাল্টা জবাব দিয়ে দিলীপ বলেন, কি ছিঁড়বেন আপনি? কিছুই ছিঁড়তে পারবেন না। জিভ ছিঁড়বেন, সেদিন আপনার চলে গিয়েছে। এবার মানুষ সব করবে। জুতো, লাঠি, ঝাঁটা দেখাচ্ছে না আপনাদের নেতাদের? মমতা ব্যানার্জিকে এটাও শেষ জীবনে দেখতে হবে। পাপীদের নিয়ে রাজত্ব চালাচ্ছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়কেও অপমান সহ্য করতে হচ্ছে।
হিন্দু সমাজের 500 বছর লড়াইয়ের ইতিহাস, তার পরিণাম হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা 22 জানুয়ারি 23 সালের, আর তারপরে প্রথম রামনবমী রাম মন্দির প্রতিষ্ঠার পরে নিঃসন্দেহে আলাদা একটা তার আঙ্গিক আছে। সারা বিশ্বের হিন্দু সমাজ রাম মন্দির প্রতিষ্ঠার বিজয় উৎসব হিসাবে আজকে পালন করবে।
আজকে এইটা দিন পালন করতে গিয়ে আপনাদেরকে কোর্টে যেতে হচ্ছে কেন তাহলে? এটা তো দেশের কোথাও অন্য জায়গায় হচ্ছে না,
পশ্চিমবাংলার সরকার রাজ্য চালায় না, কোর্ট চালায়। তাই যখন সমস্ত কিছুর ফয়সালা কোর্টের সিদ্ধান্তে হচ্ছে, এখানে সভা সমিতি হবে কিনা, এখানে শোভাযাত্রা হবে কিনা, পুজো পাঠ হবে কিনা, ছুটি কবে হবে, এসবই, এমনকি যে দুর্নীতি হচ্ছে সেটাও তদন্ত কোর্ট করছে।
সারা দেশে তো কোথাও তো এরকম কোর্টে যেতে হচ্ছে না, রামনবমী সারা দেশে পালন হচ্ছে।
এটাকে দেশের বাইরে মনে করা হয়। জয় বাংলা যারা বলছে, বাংলাদেশের স্লোগান দিচ্ছে বা সব কিছু, এই সুপ্রিম কোর্ট মানব না, কি বলে আদালত মানব না, বিধান লোকসভা মানব না, নির্বাচন কমিশনকে মানব না, সেন্ট্রাল গভর্নমেন্টকে মানব না, সেন্ট্রাল ফোর্সকে মানব না, এজেন্সিকে মানব না, এই মানসিকতার কারণে এটা হচ্ছে। মনে হয় এটা ভারতের বাইরে একটা দেশ।
এই নির্বাচন কমিশনের নির্দেশেই বেছে বেছে বিরোধীদের গাড়িতেই কেন তল্লাশি হচ্ছে রাজ্য পুলিশ দিয়ে?
চিন্তা করবেন না, সবার তল্লাশি হবে। যারা গাড়ি নিয়ে টাকা নিয়ে ঘুরে বেড়ায় তার বাড়িতে তল্লাশি, দিলীপ ঘোষের কাছে তল্লাশি করে কি হবে? একটা বিড়ি সিগারেটের প্যাকেটও পাবে না। তো সেই জন্য যাদের সম্ভাবনা আছে, তাদের কাছে খবর আছে, কার কাছে টাকা আছে টাকা নিয়ে যায়, আর সেখান থেকে তদন্ত করছে। দরকার হলে সবার প্রধানমন্ত্রীর গাড়িও তদন্ত করতে পারে।
ওই যে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যাকে প্রার্থী করা হলো তাকে 3 দিন এতদিন পর করা হচ্ছে কেন? এটা নিয়েও তো সমালোচনা হচ্ছে।
না, কতদিন পরে করা হবে কেন সেটা তো পার্টি ঠিক করে। 1 জুনে ওখানে ভোট আছে, দেড় মাসের বেশি সময় আছে। আমার নাম ঘোষণা হয়েছিল, দেড় মাস সময় ছিল। তো সেই জন্য পার্টি যথেষ্ট চিন্তা ভাবনা করে করেছে। ও প্রথমবার ওখানে লড়েছে, দ্বিতীয়বার লড়তে যাচ্ছে, ভূমিপুত্র সংগঠন দাঁড় করেছে ওই ওখানে।
রাজ্য স্তর থেকে একটা তৃণমূলের সমালোচনা করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী বা মিঠুন চক্রবর্তী তারা কেউ ভয়ে দাঁড়ালো না, এরকম বলা হচ্ছে কালকে প্রেস কনফারেন্স করে।
কে বলতে যাচ্ছে শুভেন্দু দিকে দাঁড়াবে কিনা কে ঠিক করবে? মিঠুন চক্রবর্তী দাঁড়াবে কিনা কে ঠিক করবে? রাস্তার লোক ঠিক করবে, উনি ঠিক করবেন, পার্টি ঠিক করবে। পার্টি যারা ঠিক করেছে ওটাই ঠিক।
দাদা, রামনবমীতে কি পুরনো ছন্দেই দিলীপ ঘোষকে অস্ত্র হাতে দেখা যাবে?
পুরোনো নতুন বলে না, dilip ghosh সবসময় একটা সন্দেহই থাকে, সেটা আপনি জানেন। ধন্যবাদ।
নির্বাচন কমিশনারকে বাপের বা হাতের পুতুল বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মেসো বলেছিলাম বলে ওদের পেট খারাপ হয়ে গেছিল, এখন পুতুল বলছে তো ভালো লাগছে। কে কার পুতুল বয়ে যাবে তাহলে সেই পুতুলের কাছে গিয়ে হত্যা দিয়েছিলেন, ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন, বাঁচাও বাঁচাও সাধু বাবা, কে বলেছিল? সকাল থেকে গালাগালি দেন মাননীয় গভর্নরকে, প্যাঁচে পড়লে চাচা প্রাণ বাঁচা, তার কাছে পড়ে যায়। এরা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম, যে টাইট দেবে তার কাছে গড়াগড়ি দেবে।
বলছে আমার কাছে বাড়ি হয়ে যা জেলও তা, জেলে গেলে একটু বিশ্রাম পাবো।
কে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
সে সুযোগটা ওনার আসবে, এখন না দেরি হবে, ওটা বৃদ্ধাশ্রম হবে জেলটা, ওখানে বাকি জীবনটা কাটাতে হবে।
ওনাকে দিল্লিতে চোর চোর স্লোগান হয়েছে কালকে, বললো জিপ টেনে ছেড়ে দেবো নির্বাচন না থাকলে।
আরে কি ছিঁড়বেন আপনি? কিছুই ছিঁড়তে পারবেন না। জিভ ছিঁড়বেন, সে দিন চলে গেছে। মানুষ এবার সব করো, জুতো লাঠি ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদেরকে। এই শেষ জীবন এটাও মমতা ব্যানার্জিকে দেখতে হবে, যে পাপ করেছেন না, আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন, তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হয়। এর চেয়ে দুর্ভাগ্যের কি হবে? 40 বছর একটা, 45 বছর একজন রাজনীতি করার পরে চোর স্লোগান শুনতে হয় শেষ বয়সে, এর চেয়ে কি সন্ন্যাসী নেওয়া উচিত। ধন্যবাদ।
উনি কাল বলছেন যে
অভিষেককে তৈরি করেছেন তিনি। ছোট থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তৈরি হয়েছে রাজনৈতিক সচেতনতা। অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি।
কি তৈরি হচ্ছে পশ্চিমবাংলার মানুষ জানতে পারছে এখন। সিবিআই ইডি ডেকেই যাচ্ছে রোজ, সপরিবারে গিয়ে প্যারেড করতে হচ্ছে। কেন ভাই এরকম জিনিস তৈরি করেছেন? প্রোডাকশন যে ডিফেক্ট হয়ে গেছে, এটা ঠিক হয়নি।